এ নাও জামাই, ব্যাগটা নাও, বাজার করে নিয়ে এসো। অনেকদিন তো হলো শ্বশুর বাড়ি এসছো, কতদিন আর বসে বসে খাবে? যাও বাজার করে নিয়ে এসো।
আচ্ছা মা, ঠিক আছে।
টাকা পয়সা আছে না দেবো? কম টাকায় আবার সস্তার পচা জিনিস নিয়ে এসো না।
এই চলো বাড়ি চলো।
এ কি বলছো দীপা, তুমি তো বললে এখানে থাকবো কদিন।
যেখানে আমার স্বামীর মান সম্মান নেই সেখানে আমি আর এক মুহূর্ত থাকতে চাই না।
শোন মা, মায়ের থেকে আপন কেউ হয় না। তুই যে এত স্বামী স্বামী করছিস, একটা কথা বলছি দীপা, ভিখারিদের অত মাথায় তুলিস না। আর এই সব ভিখারিদের যত মাথায় রাখবি তত পেয়ে বসবে। তাই তোকে বলছি, সবটা নিজের হাতে রাখার চেষ্টা কর।
ও আমাকে লাথি মারুক আর ঝাড়াই মারুক, আমি সব মেনে নেবো, কারণ ও আমার স্বামী। আর আমি ওকে পছন্দ করে বিয়ে করেছি মা। আর তোমরা আমার সাথে সারা জীবন থাকবে না মা, ওই আমার সাথে সারা জীবন থাকবে। আর যে আমার সাথে সারা জীবন থাকবে মা, আর তার যদি এই বাড়িতে কোনো সম্মান না থাকে, সেই বাড়িতে আমি থাকতে পারবো না মা। হোক না সেটা আমার বাবার বাড়ি। ও তো বসেই ছিল, কিন্তু ভালো করেও বলতে পারতে, যাও বাবা বাজারটা করে নিয়ে এসো। আর তুমি যেভাবে কথাটা বললে মা, তাতে ওকে অসম্মান করা হলো। আর ওর যে বাড়িতে সম্মান নেই সেই বাড়িতে আমিও থাকতে পারবো না। এই চলো। একটা মেয়ের কাছে তার স্বামী হচ্ছে সব থেকে বড় সম্পদ। যেখানে তার স্বামীর সম্মান নেই সেখানে তারও সম্মান নেই, হোক না সেটা তার বাবার বাড়ি। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।